যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, অমুক সমক, সেটা কিন্তু একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলাফলটা কি?
আমরা যুদ্ধ করেছি, আমরা দেশপ্রেমের তাগিদেই যুদ্ধ করেছি। আমরা কোনো ভাতা বা কোটা পাওয়ার আশায় যুদ্ধ করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বর্তমান রাজধানীর রাজপথ শাহবাগ সহ মহাসড়ক পর্যন্ত অবরোধ করেছে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। এদিকে কোটা পূর্ণ বহাল করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ সরাসরি বক্তব্যের মাধ্যমে দেশবাসীকে যে বার্তা দিয়েছেন, তাতে করে দেখা যায় যে কোনো সময় সরকারের গোলাম, সরকারের লালায়িত সন্ত্রাসী police বাহিনী এই মেধাবী শিক্ষার্থীদের আন্দোলনে যে কোনো সময় মুষলধারে কিন্তু আঘাত হানতে পারে, যা সরকারের কথা দ্বারা ইঙ্গিত বোঝা যায়। তবে এই মেধা নাকি কোঠা, দেশের মানুষ কোনটা মানবে, দেশের জনগণের জন্য কোনটা সহজ আর সরকারের জন্য কোনটা সুবিধা, এই দুইটা বিষয়কে কম্পেয়ার করতে গেলে দেখা যায় যে সরকার তার নিজের ক্ষমতা ও নিজের আত্মীয়দেরকে বাঁচানোর জন্য এই কোঠা সংস্কার করেছেন। এছাড়া দেশের কোনো মেধাবীদের জন্য এই কোঠা প্রয়োজন নয়। তবে আসুন আমরা সরাসরি প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে কোঠা বহাল নাকি পূর্ণ বহাল নাকি এটা বয়কট করছে, কি হবে বিস্তারিত জানবো তার কথাই। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
দেখেছি যে কি কোটা আন্দোলন, কি বুদ্ধি আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, অমুক সমক, সেটা কিন্তু একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলাফলটা কি? পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার হিসাব যদি দেখা যায় তখন দেখা যাবে যে আগে যেখানে কোটা থাকতে মেয়েরা যে পরিমাণ সুযোগ পেত সেই পরিমাণ সুযোগ কিন্তু এই কয়েক বছরে আর পায়নি। এটা হলো বাস্তবতা। এমনকি অনেক অনেক জেলা, প্রত্যন্ত অঞ্চল, সে অঞ্চলের মানুষগুলি কিন্তু বঞ্চিত থেকে গেছে, তারাও চাকরি পাচ্ছে না। হাইকোর্ট ইতিমধ্যে, এবং এইরকম বঞ্চিত হওয়ার কারণেই কেউ মামলা করে, হাইকোর্ট একটা রায় দেয়। হাইকোর্টের রায় আমরা সবসময় সেটাই মেনে নেই, কিন্তু আমরা দেখলাম যে এখন কোটা বিরোধী আন্দোলন আবার গড়ে তোলার চেষ্টা, ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা এর আগে কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা যে পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা একটু বের করা দরকার। তারা দেখাক যে পরীক্ষা দিয়ে তারা বেশি পাশ করেছিল, মেয়েরা বেশি পাশ করে বেশি চাকরি পেয়েছে কিনা সেটা আগে তারা প্রমাণ করুক। আর হাইকোর্টের রায়টার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকার থেকে কিন্তু এভাবে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেখানে হাইকোর্ট থেকেই আবার আসতে হবে। কিন্তু আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। সার্বজনীন পেনশন স্কিম আমরা দিয়েছি, এটা সকলের জন্য, এটা আমাদের নির্বাচনী ইশতেহারে ছিল, দু হাজার আটের নির্বাচনী ইশতেহারে আমরা করতে পেরেছি। শুধুমাত্র সরকারি চাকরিজীবী তারাই পেনশন পায়, আর বাকিরা বঞ্চিত থাকে। কাজে কেউ যাতে বঞ্চিত না থাকে সেই জন্য কিন্তু বিভিন্ন স্তর ভেদে আমাদের এই সার্বজনীন পেনশনের ব্যবস্থা করা আছে। আমি মনে করি আমাদের যুব মহিলা লীগের যারা মেয়েরা প্রত্যেকে কিন্তু নিজেরা এই সার্বজনীন পেনশন স্কিমে যুক্ত হতে পারো। যুক্ত হতে পারে নিজেদের একটা ভবিষ্যতে যখন মানুষ বয়স্ক হয়ে যাবে বা কর্মক্ষম মতো থাকবে, তখন কিন্তু একটা নিশ্চিত একটা অর্থ প্রাপ্তির সুযোগ আছে, জীবন জীবিকা চালাবার একটা সুযোগ আছে। এবং সেটা একেবারে নিম্ন স্তরের যারা, তাদের জন্য কিন্তু আমরা বিশেষ প্রণোদনা দিয়েছি। যারা মাত্র একেবারে কিছুই করতে পারে না, খুব অল্প টাকা কামাই করতে পারে, তারা যদি পাঁচশো টাকা রাখে তো সরকারের পক্ষ থেকে তাদের জন্য আরো পাঁচশো টাকা দিয়ে তারাও এর জন্য একটা ভালোভাবে পেনশন পায় একটা বয়সকালে, এবং এটা কিন্তু আজীবন পাবে। কাজে আমি মনে করি আমাদের রাজনীতির সাথে যারা জড়িত তাদের সকলেরই এই সার্বজনীন পেনশন স্কিমে ঢোকা দরকার। তাহলে অন্তত একটা নিশ্চয়, জীবনের একটা নিশ্চয়তা পাওয়া যাবে, অন্তত বৃদ্ধ বয়সে কারো মুখাপেক্ষি হয়ে থাকতে হবে না, ছেলের ঘাড়ে বোঝা হবে না, মেয়ের ঘাড়ে বোঝা হবে না, নিজেরটা নিজে করে খেতে পারবে, সেই ব্যবস্থাটা করা। কারণ আমরা ক্ষমতা আসার পরে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী নিগৃহীতা বা পরিত্যক্তা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিভিন্ন আমরা ভাতা প্রবর্তন করে, এটা কিন্তু আওয়ামী লীগ প্রথম করে সরকার আসার পরে। আমরা চাই যে দেশের মানুষ অন্তত একটু ভালোভাবে বাঁচুক। আজকে যারা ভূমিহীন গৃহহীন তাদেরকে আমরা ঘর করে দিচ্ছি বিনা পয়সায়, আর সেই ঘরের মালিকানায় মেয়েদের অগ্রাধিকার, ঘর তার সঙ্গে সঙ্গে মেয়েদেরকে কিন্তু আমরা সমানভাবে ভাগ দিয়ে সেই ঘরগুলি আমরা দিচ্ছি। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে, এবং আমি প্রথমে এসে মেয়েদের কর্মক্ষেত্রে প্রাইমারি শিক্ষায় ষাট ভাগ নারীরা জায়গা পাবে। এই প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট আমরা মেয়েদের জন্য করে দিয়েছিলাম কোটা, যে এখানে সব চাকরি মেয়েরা আগে পাবে। তো সেইভাবে কিন্তু সবসময় মেয়েদেরকে একটা স্বাবলম্বী করার পদক্ষেপ আমরা নিচ্ছি। শিক্ষায় দীক্ষায় যে সুযোগ, বিনা পয়সায় বই দিচ্ছি বা আমরা যে স্টাইপেন্ড দিচ্ছি তার ফলে, এবং গবেষণার জন্য টাকা দিচ্ছি উচ্চ গবেষণায়ও, সেখানে আমাদের মহিলারা কিন্তু খুব ভালো করতেছে। আমাদের নারী সমাজ অনেক ভালো, আমি দেখি যে তাদের দক্ষতার পরিচয় পাওয়া যাচ্ছে।
ফ্রিল্যান্সিং এর ব্যবস্থা করে দিয়েছে, ফ্রি, যারা নিজেও ঘরে বসে অনেক কাজ করে আবার দেশে বিদেশে কাজ করে অর্থ উপার্জন করতে পারে বা অনলাইনে কেনা বেচা ব্যবসা বাণিজ্যও করতে পারে, সেই সুযোগটাও আমরা করেছি। ডিজিটাল বাংলাদেশের সেই সুযোগটা যেন আরো ভালোভাবে আর্থসামাজিক উন্নয়নের জন্য যেন কাজে লাগে, সেই সুযোগটাই কিন্তু আমরা সৃষ্টি করে দিয়েছি। এখানে আমাদের নারীদের জন্য সবচেয়ে বেশি সুযোগ।
দর্শক, স্ক্রিনে আমরা কোটা বিরোধী আন্দোলন সম্পর্কে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে সরাসরি বক্তব্যের মাধ্যমে তাদের অবস্থানটা তারা কিন্তু ক্লিয়ার করে জানিয়েছেন। এ বিষয়ে আপনাদের মন্তব্যটা কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে ঢাকার রাজপথে কি হচ্ছে সর্বশেষ অবস্থান সম্পর্কে জানবো আজকের এই লাইভে।
ক্যাম্পাসে বা বিক্ষোভ মিছিল করেছে। এই মুহূর্তে তারা এই কোটা কোটা বাতিলের দাবিতে ঢাকা বরিশাল কুয়াকাটা মহাসড়কে তারা এসেছেন এবং কুয়াকাটা মহাসড়কে তারা অবরোধ করেছে। আমরা একটু কোটার যে তারা যে কোটার বিরুদ্ধে অবস্থান করছে সেই কোটার বিরুদ্ধে আমরা একটু কথা বলি দু একজনের সঙ্গে যে কি কি দাবি নিয়ে আপনারা আজকে দাঁড়িয়েছেন, যদি একটু কথা বলেন।
আমাদের কেন্দ্রীয়ভাবে জানানো হয়েছে যে আমরা চার দফা দাবি নিয়ে আমাদের কোটা আমরা কখনো বাতিল চাই না, আমরা কোটার একটা যৌক্তিক সংস্কার চাই। আমাদের যে কোটা নামের যে একটা বৈষম্য, আমাদের সমাজকে যে পিছিয়ে রাখা, যে আমাদের দেশকে যে উন্নতির পথে যে প্রধান বাধা, এটা আমরা একটা যৌক্তিক সংস্কার চাই। আর আমাদের যে কোটা আসলে কিন্তু প্রয়োজন নেই কোটার। দেন মুক্তিযোদ্ধার যে মানে তাদের যে ছেলেদের কোটা দিচ্ছে এটা অবশ্যই আমরা মানছি। আমরা মুক্তিযোদ্ধাদের অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, তাদের অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, এটা আমরা পক্ষে, কারণ তারা বীর মুক্তিযোদ্ধা, তারা দেশ স্বাধীন করছে তাদের রক্ত দিয়ে, বীরত্বের তারা যে ইয়েটা দেখায়, সাহসিকতা পরিচয় দিয়েছে, সেটা আমরা অবশ্যই হচ্ছে মানি। তো এই জন্য আমাদের যে কোটা যে যৌক্তিক সংস্কার, তাদের নাতিপুতিদের আমি মনে করি কোনো কোটার প্রয়োজন নাই। তো এই জন্য প্রয়োজনে মুক্তিযোদ্ধাদের বেতন বাড়িয়ে দিক, তাদের আরো অন্যান্য সুযোগ সুবিধা দিক। কেন কোটা? চাকরির মতো জায়গায় যেখানে আমলাতান্ত্রিক শাসন আমাদের দেশ চলে, সেখানে কেন এই কোটা? এই বৈষম্যের বিরুদ্ধে আমরা এখানে দাঁড়াইছি।
কি লাগাতার লাগাতার কর্মসূচি চলবে? লাগাতার?
হ্যাঁ, আমরা যতদিন পর্যন্ত আমাদের আন্দোলন হচ্ছে আমরা সফল একটা সফলতা না আসবে ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চলবো। আমরা ইতিমধ্যে টানা আমাদের পরীক্ষা, তারপর আমাদের ক্লাস সব বয়কট করেছি। এখন রাজপথ থেকে আমরা কখনোই হাঁটবো না।
যে যেমনটা শুনছিলেন যে কোটা কোটা বিরোধী আন্দোলনে মূলত তাদের যে বক্তব্য এখন সেটা হচ্ছে তারা মুক্তিযোদ্ধাদের যে কোটা সেটার বিরোধিতা করছেন না, তারা অন্য অন্য যে কোটাগুলো আছে সেই কোটা বাতিল করে মেধার ভিত্তিতে সরকারি চাকরিতে যাতে নিয়োগ পায় সেই দাবি তারা করেছেন। আমরা যদি আরো দু একজনের সঙ্গে একটু কথা বলি, যদি আমরা একটু কথা বলি যে কি দাবি নিয়ে আপনারা দাঁড়াচ্ছেন রাজপথে?
আমরা চাচ্ছি যে হচ্ছে আমরা যাতে একটা সবাই হচ্ছে সমান প্রতিযোগিতামূলক ভাবে হচ্ছে চাকরি পরীক্ষা এবং বিভিন্ন পরীক্ষা অংশগ্রহণ করতে পারি, যাতে আমাদের মেধার মূল্যায়ন করা হয়। এখানে আমরা চাচ্ছি না যে কোটা একবারেই বাতিল করা হোক, আমরা চাই এর সুন্দর এবং সহজলভ্য একটা সংস্কার হোক।
যে যেমনটা সেই শিক্ষার্থীরা বলছিল যে মূলত মেধার যাচাই হোক চাকরিতে, অর্থাৎ তারা দীর্ঘদিন এই শিক্ষা ব্যবস্থার সঙ্গে থাকেন, শিক্ষা গ্রহণ করার পরে তাদের যে মেধা, সেই মেধাটা যথাযথভাবে কর্মক্ষেত্রে যাচাই হচ্ছে না। যাচাই না করে সেখানে কোটার কারণে তারা বঞ্চিত হচ্ছেন, বৈষম্যের শিকার হচ্ছেন। এই বৈষম্য দূর করবার জন্যই মূলত সারা দেশের যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনের অংশ হিসেবেই কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করেছেন এবং অবস্থান কর্মসূচি পালন করছেন। এবং তাদের দাবি হচ্ছে যে যে কোনো মূল্যে কোটা প্রথা বাতিল না হওয়া পর্যন্ত তারা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। আমরা যদি আরও দু একজনের সঙ্গে একটু কথা বলি, একটু এখানে আমি একটু কথা বলি আপনার সঙ্গে যে আপনারা কি নিয়ে দাবি দাবি জানাচ্ছেন, আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে আমরা চাই আমরা চাই কোটা প্রথা বাতিল হোক, কিন্তু এখানে শুধু আমাদের যে অন্য মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের কোটা আছে, তারপরে হচ্ছে পোষ্য কোটা, জেলা কোটা, এগুলো আছে, এগুলো বাদ হোক। শুধু প্রতিবন্ধী যারা আছে, যারা শারীরিকভাবে অসুস্থ, তাদের কোটাটা শুধু থাকুক, আর বাকি সব কোটাটা বাদ হোক, আমরা এটা চাই।
যেমনটা শুনছিলেন যে তাদের দাবি হচ্ছে মূলত কোটা কোটা বিরোধী দাবির মানে একদম পুরো বাতিল তারা চাচ্ছেন না। তারা চাচ্ছেন যে মুক্তিযোদ্ধাদের যে কোটা, প্রতিবন্ধীর যে কোটা আছে সেই কোটা বহাল থাকুক, কিন্তু অন্য অন্য যে কোটাগুলো আছে সেই কোটা বাতিল করে যোগ্যতার ভিত্তিতে যারা এই সর্বোচ্চ শিক্ষা গ্রহণ করে যারা সরকারি চাকরিতে যোগদান করতে যান তাদের যেন সেই কোটার কারণে তারা বৈষম্যের শিকার না হয়, সেটাই হচ্ছে তাদের মূল দাবি। এই দাবি যতদিন পর্যন্ত এই দাবি আদায় না হবে, তাদের দাবি বাস্তবায়ন না হবে, ততদিন পর্যন্ত শিক্ষা কার্যক্রম বন্ধ করে তারা রাজপথে থাকবেন, এমনটাই আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল মূলত বরিশাল থেকে এবং যে আন্দোলন, সেই আন্দোলনের যে কর্মসূচি এখন এই মুহূর্তে বরিশালে চলছে, সেই আন্দোলন থেকে আমার কাছে সর্বশেষ। পরবর্তী।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।